একটা জীবনের জন্য আমরা সারাটা জীবন শুধু দৌড়ে যাই। তার মানেটা কি? মানে হচ্ছে ভবিষ্যতে বড় কিছু পাওয়ার আশায় সব সময় আমরা বর্তমানকে অ্যাভয়েড করি, বর্তমানকে আমরা ফোকাস করি না। প্রতিদিন আমাদের জীবনে ছোট ছোট অনেক গল্প তৈরি হয়, অনেক আনন্দের উপলক্ষ আসে, সেগুলোকে আমরা ফোকাস না করে, সেগুলোকে সেলিব্রেট না করে শুধুই ভবিষ্যতে বড় কিছু পাবো সেই আশায় প্রতিনিয়ত নিজেকে অস্থির রাখি। কিন্তু মনে রাখা দরকার, ভবিষ্যৎ অনিশ্চিত, আনসার্টেন, বর্তমানটাই হলো বাস্তবতা। তাই বাস্তবতায় এসে আমাদের প্রতিদিনকার জীবনে, সেটা পার্সোনাল লাইফ, ফ্যামিলি লাইফ কিংবা সোশ্যাল লাইফে আমাদের যে ঘটনাগুলো ঘটে সেখান থেকে অনেক আনন্দের উপলক্ষ তৈরি হতে পারে, সেগুলোকে সেলিব্রেট করা দরকার। যেমন আপনার স্পাউস আজ খুব ভালো চমৎকার একটা রান্না করেছে, সেটাকে এনজয় করুন, কিংবা আপনার সন্তান পরীক্ষায় ভালো ফল করেছে, সেটাকে সেলিব্রেট করুন, কিংবা আপনি নিজে একটা বই শেষ করেছেন, সেটাকে সেলিব্রেট করুন। এভাবে প্রতিদিনকার লাইফে আমাদের যে ছোট ছোট অর্জনগুলো সেগুলো সেলিব্রেট করলেই আমাদের ভবিষ্যতে নতুন নতুন সেলিব্রেশনের উপলক্ষ আসে, কারণ সাকসেস ব্রিড সাকসেস। তাই আসুন আমরা বর্তমানকে সেলিব্রেট করতে শিখি।